আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ ব্যাংকে নতুন করে আরও একটা নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন। এখানে কিন্তু এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি সকল শিক্ষাগত যোগ্যতার জন্য আলাদা আলাদা পদসংখ্যা রয়েছে। সো আপনারা আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে পদে আবেদন করতে ইচ্ছুক সেই পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এজন্য আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, সম্পূর্ণ এই সার্কুলারটা দেখতে হবে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন এবং আপনি আবেদনও করতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো তার আগে একটা বিষয় বলে নিই, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখিয়েন। বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার আছে আমাদের এই চ্যানেলটাতে আপলোড করা হয়, এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো এই সার্কুলারটা কিন্তু বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে প্রকাশ করা হয়েছে, একেবারে রিসেন্টলি একটা নিয়োগ সার্কুলার। ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত বিভিন্ন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে প্যানেল প্রস্তুতির লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে কিন্তু এই সার্কুলার আবেদন করতে হবে, এই বিষয়গুলো বলে দেওয়া আছে এখানে। এক নম্বরে দেখব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং সিভিল সহকারী প্রকৌশলী civil officer civil engineering. So আপনি যদি এই অ্যাসিস্ট্যান্ট সিভিল ইঞ্জিনিয়ারিং আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার পেমেন্ট ফি যেটা হবে, বেতন গ্রেড নবম গ্রেডের বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার টাকা, যেখানে আপনার পদের সংখ্যা কিন্তু ষাটটি রয়েছে। তো এখানে সোনালী ব্যাংক পিএলসিতে দুটি এবং বেসিক ব্যাংকে একটি এবং বাংলাদেশ কৃষি ব্যাংকে চারটি, মোট কিন্তু ষাটটি পদ রয়েছে। তো এরপর এখান থেকে আমরা দেখব জব আইডি। তো আপনারা যখন আবেদন করবেন, যখন পেমেন্ট ফি জমা দিবেন রকেটের মাধ্যমে, তখন কিন্তু আপনাদেরকে এই জব আইডির প্রয়োজন হবে। তো এই জন্য প্রতিটা পদের জন্য আলাদা আলাদা জব আইডি আছে, যখন আবেদনের সময় এটা আপনার প্রয়োজন হবে। শিক্ষাগত যোগ্যতাও কিন্তু এখানে দেওয়া আছে। স্বীকৃতি কোনো বিশ্ববিদ্যালয় হইতে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি, অর্থাৎ আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আপনাদেরকে অনার্স থাকতে হবে অথবা ডিগ্রি থাকতে হবে, সেটা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে চার বছর মেয়াদী ডিগ্রি অথবা চার বছর মেয়াদী অনার্স যারা করছেন সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে, তারা কিন্তু এই সার্কুলার আবেদন করতে পারবেন। যেখানে আরেকটা বিষয় বলা আছে, যেহেতু বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সার্কুলার, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার এখানে বলা আছে এসএসসি, এইচএসসি এবং অনার্স ডিগ্রি তিনটের মধ্যে যে কোনো এক দুইটাতে কিন্তু প্রথম বিভাগ থাকতে হবে, একটাতে দ্বিতীয় বিভাগ থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার রেজাল্ট যদি এসএসসি এইচএসসিতে থ্রি পয়েন্টের উপরে হয় এবং আরেকটা অনার্সে যদি আপনার হচ্ছে প্রথম বিভাগ না হয় সেকেন্ড বিভাগ হয়, তবু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আবার যদি আপনার এসএসসিতে যদি আপনার থ্রি পয়েন্টের রেজাল্ট হয়, আবার আপনার যদি এইচএসসি এবং অনার্সে যদি প্রথম বিভাগ হয় তবু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ তিনটার মধ্যে যে কোনো দুইটাতে প্রথম বিভাগ, একটিতে দ্বিতীয় বিভাগ থাকলে আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বর আছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল দশম গ্রেডের ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা বেতন একটি পদ রয়েছে। এটা শুধুমাত্র সোনালী ব্যাংকে এই একটি পদ রয়েছে। তো এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সরকার অনুমোদিত কোনো পলিটেকনিক ইনস্টিটিউট বা কলেজ হতে ইলেকট্রিক্যাল বিষয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। তো যাদের যারা ডিপ্লোমা ইন যারা ডিপ্লোমা করতেছেন টেকনিক্যাল থেকে, তো তাদের জন্য এটা আর কি, তো তারাও আবেদন করতে পারবে। তো যারা এখান থেকে বলা আছে সরকার অনুমোদিত পলিটেকনিক থেকে যারা পলিটেকনিক বা কলেজ হইতে যারা diploma in engineering degree electrical নিয়ে যারা লেখাপড়া করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ ইলেকট্রিক্যাল নিয়ে আপনি অনার্স থেকে ইলেকট্রিক্যাল করেন আর আপনি ডিপ্লোমা থেকে করেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। এখানে আরও একটা বিষয় বলা আছে এসএসসি রেজাল্ট এবং তার পরবর্তী যে রেজাল্টগুলো অবশ্যই আপনার তিনটার মধ্যে যে কোনো অবশ্যই এসএসসি, এরপরে যদি আপনার ডিপ্লোমা, এই দুইটার মধ্যে যে কোনো একটিতে প্রথম বিভাগ থাকতে হবে। অর্থাৎ আপনার এসএসসিতে থ্রি পয়েন্ট এবং আপনার ডিপ্লোমাতে যদি আপনার সেকেন্ড বিভাগও হয় তবুও আপনি আবেদন করতে পারবেন, সেই বিষয়টা কিন্তু এখানে বলে দেওয়া আছে। তিন নম্বর আছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল, তো এটাতেও কিন্তু একটি পদ রয়েছে, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা বেতন দশম গ্রেডের। এটাতেও সোনালী ব্যাংক পিএলসিতে ফাঁকা রয়েছে, জব আইডি দেওয়া আছে পঁচিশ এগারো চার। তো এখানেও কিন্তু শিক্ষাগত যোগ্যতা সেম, শুধু এখানে ইলেকট্রিকের জায়গায় মেকানিক্যাল দেওয়া আছে। সরকার অনুমোদিত পলিটেকনিক বা কলেজ হইতে ইনস্টিটিউট হইতে মেকানিক্যাল নিয়ে যারা অনার্স ডিগ্রি করছেন, মেকানিক্যাল থেকে মেকানিক্যাল ডিপ্লোমা যারা করছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং যারা মেকানিক্যাল ডিপার্টমেন্ট থেকে যারা ডিপ্লোমা করছেন তারা কিন্তু সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল দশম গ্রেডের এটাতে আবেদন করতে পারবেন। চার নম্বর আছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং সিভিল, উপসহকারী প্রকৌশলী সিভিল দশম গ্রেডের চারটি পদ রয়েছে। তো আপনি যদি এই যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং সিভিল এটাতে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা যেটা আছে, এবং তার আগে বলে নিই এখানে কিন্তু সোনালী ব্যাংক পিএলসিতে দুটি এবং Bangladesh house house building finance কর্পোরেশনে দুটি পদ ফাঁকা রয়েছে। এখানে বলা আছে সরকার অনুমোদিত কোনো পলিটেকনিক ইনস্টিটিউট বা কলেজ হইতে সিভিল বিষয়ে ডিপ্লোমা ইন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। অর্থাৎ আপনাদেরকে যারা ডিপ্লোমা লেখা ডিপ্লোমাতে যারা লেখাপড়া করতেছেন তো পলিটেকনিকে, তো তাদের কিন্তু এখানে সিভিল ইঞ্জিনিয়ারিং যারা ডিপ্লোমা করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এটাতেও কিন্তু আপনার এসএসসি এবং ডিপ্লোমাতে দুইটার মধ্যে যে কোনো একটাতে প্রথম বিভাগ থাকতে হবে, অপরটাতে দ্বিতীয় বিভাগ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। সিনিয়র অফিসার আইন, আইন অফিসার সিনিয়র, তো এটাতে আবেদন করতে চাইলে করতে পারেন, পনেরোটি পদ রয়েছে। সো এটাতে কিন্তু মোট মোটামুটি অনেকগুলো বড় পদ বলা চলে এখানে, যেহেতু পনেরোটি পদের সংখ্যা রয়েছে। এখানে অগ্রণী ব্যাংকে তেরোটি পদ ফাঁকা রয়েছে, বেসিক ব্যাংকে একটি, হাউস বিল্ডিংয়ে কিন্তু একটি পদ ফাঁকা রয়েছে, মোট কিন্তু পনেরোটি পদ ফাঁকা রয়েছে। যেখানে আপনার জব আইডি পঁচিশ এগারো ছয়, এটাতে আবেদন করতে কোনো বিশ্ববিদ্যালয় হইতে আইন বিষয় আইন বিষয়ে ন্যূনতম চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো এই বিষয়ে আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। যারা অনার্স করছেন চার বছর মেয়াদি তারা কিন্তু আবেদন করতে পারবেন। যারা, আমি ভালো করে বলি আপনারা বোঝেন, যারা আইন নিয়ে, যারা আইন সাবজেক্ট নিয়ে আইন ডিপার্টমেন্ট থেকে যারা অনার্স করছেন চার বছর মেয়াদি তারা আবেদন করতে পারবেন। আর যারা ডিগ্রি তারাও আবেদন করতে পারবে, তারা তাদেরকে মাস্টার্স পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা ডিগ্রিতে আবেদন করতে পারবেন। তো এরপর আমরা এখান থেকে দেখব অফিসার ল গ্রেড দশম একটি পদ রয়েছে, সোনালী ব্যাংক পিএলসিতে যেটি পদ ফাঁকা রয়েছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে আইন বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি, এটাতেও কিন্তু আপনারা অবশ্যই আইন বিভাগ থেকে আপনারা যদি অনার্স করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। ডিগ্রি যদি করে থাকেন তাহলে মাস্টার্স পাস করছেন যারা তারা কিন্তু আবেদন করতে পারবেন। সিনিয়র অফিসার নিরীক্ষা, তো এটাতে আবেদন করতে চাইলেও করতে পারেন। পনেরোটি পদ ফাঁকা রয়েছে অগ্রণী ব্যাংক পিএলসিতে। তো এটাতেও কিন্তু মোটামুটি অনেকগুলো পদ ফাঁকা রয়েছে, পনেরোটি পদ ফাঁকা রয়েছে এখানে। এখানে আবেদনের জন্য মাস্টার্স পাস থাকতে হবে, charters and accounting course complete করে যদি আপনারা করেন তাহলে আপনারা আবেদন করতে পারবেন। বলা আছে স্বীকৃতি কোনো বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম স্নাতক সহ চার্টার্স অ্যাকাউন্ট কোর্স কমপ্লিট যারা করছেন তাদেরকে কিন্তু এখানে নেওয়া হবে। এখানেও কিন্তু আপনার দুটির মধ্যে যে কোনো একটিতে প্রথম বিভাগ থাকতে হবে, অপরটিতে অপরটিতে দ্বিতীয় বিভাগ থাকলে আবেদন করতে পারবেন। আট নম্বরে দেওয়া আছে সিকিউরিটি অফিসার একটি পদ রয়েছে। ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ যে ব্যাংক আছে এইখানে কিন্তু একটি পদ ফাঁকা রয়েছে। তো এটাতেও কিন্তু আপনার দশম গ্রেডের। তো এটাতে আবেদনের জন্য আপনাদেরকে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনাদেরকে অবশ্যই এখান থেকে এসএসসি পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তবে এখানে একটা বিষয় আছে, সেনাবাহিনী বা পুলিশ বাহিনীতে অনন্য দশ বছরের চাকরির যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে আবেদনের জন্য নেওয়া হবে, তারাই শুধু আবেদন করতে পারবে। তো দশ বছরের যারা চাকরিরত করতেছেন, তো যারা পুলিশে চাকরি করতেছেন বা যারা সেনাবাহিনীতে আছেন, তো তারাও কিন্তু এটাতে আবেদন করতে পারবে, অর্থাৎ চাকরি থাকা অবস্থাও কিন্তু এটাতে আবেদন করতে পারবে। তো এটা কিন্তু দশম গ্রেডের সে কিন্তু বেতন ভাতা পাবে, দশম গ্রেডের চাকরি এটা, ঠিক আছে। এটাতে কিন্তু চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। তো যারা পুলিশ সেনাবাহিনী আছেন আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন। এরপরে ফিনান্সিয়াল অ্যানালিস্ট, এটাতে একটা পদ ফাঁকা রয়েছে, এটাতে কিন্তু একটি পদ ফাঁকা রয়েছে। প্রবাসী কল্যাণ ব্যাংকে এই এটি ফাঁকা রয়েছে। তো এটাতে আবেদন করতে আপনাদেরকে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে ফিনান্স, ব্যাংকিং, হিসাব বিজ্ঞান, অর্থনীতি বিষয়ে একক শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। যারা আবেদন করবে, আবেদন করতে ইচ্ছুক ইচ্ছুক তারা অর্থনীতি, ব্যাংকিং, হিসাব বিজ্ঞান, অর্থনীতিতে যারা অর্থনীতি ডিপার্টমেন্ট থেকে যারা অনার্স মাস্টার্স করছেন, সরি এটা মাস্টার্স লাগবে, সো যারা মাস্টার্স করছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। দশ নম্বরে আছে প্রিন্সিপাল অফিসার, ডাক্তার প্রিয় ডাক্তার ষষ্ঠ গ্রেডের একটি পদ রয়েছে। তো এটাতে কিন্তু জনতা ব্যাংক পিএলসিতে পদটি ফাঁকা রয়েছে। তো এটাতে আবেদনের জন্য কোনো স্বীকৃতি মেডিকেল কলেজ হতে অর্জিত এমবিবিএস ডিগ্রি থাকতে হবে। যারা এমবিবিএস ডক্টর তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবে। এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় প্রথম বিভাগ থাকতে হবে। এটাতে সবগুলোতেই আপনার প্রথম বিভাগ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে কোনো পরীক্ষা দিয়ে তৃতীয় বিভাগ থাকা যাবে না এবং বিএমডিসি হতে রেজিস্ট্রেশন প্রাপ্ত সনদ থাকলে আপনি আবেদন করতে পারবেন। তিন বছরের যে কোনো একটা জায়গায় চাকরির অভিজ্ঞতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে সকল ইনফরমেশন বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। তো আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যেটাতে আবেদন করতে ইচ্ছুক সেটাতেই আপনি আবেদন করতে পারবেন। এখন আমরা এখান থেকে দেখবো আবেদন করতে এটা কত টাকা ফি জমা দিতে হবে এবং আপনারা আবেদনটা কবে থেকে শুরু করতে পারবেন। তো এই আবেদন এখানে বলা আছে যেটা, সেটা হচ্ছে এখানে বলা আছে যে এসএসসি এইচএসসিতে আবেদনের ফলাফলের ক্ষেত্রে ওই যে যেটা আমি বললাম থ্রি পয়েন্টের উপরে প্রথম বিভাগ বলা হয়। তো আপনার প্রতিটা সার্কুলারের জন্য কিন্তু প্রথম বিভাগে দুইটার মধ্যে একটাতে হচ্ছে দুইটার মধ্যে সরি তিনটার মধ্যে, অর্থাৎ এসএসসি এইচএসসি অনার্স যেগুলো সেগুলো হচ্ছে তিনটার মধ্যে দুইটাতে প্রথম বিভাগ, একটাতে দ্বিতীয় বিভাগ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে গ্রেডিং পদ্ধতিটা দেওয়া আছে আর কি। তো এখানে বলা আছে বয়স যেটা সেটা হচ্ছে বত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং আট নাম্বার যেটা দেখলেন ওই তো যেটা হচ্ছে সিকিউরিটি, সেটাতে কিন্তু চল্লিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এবং এখানে নয় নম্বরে পঁয়তাল্লিশ বছর এবং দশ নম্বরে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনটা আপনারা বাইশ দুই দুই হাজার ছাব্বিশ তারিখ, বাইশ দুই অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। ফেব্রুয়ারি মাসের, এটা কিন্তু জানুয়ারি মাস, তো ফেব্রুয়ারি মাসের জানুয়ারি ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ পর্যন্ত প্রায় এক মাস সময় রয়েছে আবেদনের। সো এই এই সময়ের মধ্যে আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। কিন্তু আবেদনটা শুরু হবে আবেদনের শেষ তারিখ, হ্যাঁ আবেদনের শেষ তারিখ এবং ফি জমা দানের শেষ তারিখ। ফি কিন্তু আপনারা ফি যদি দিতে চান সেক্ষেত্রে ফি কিন্তু চব্বিশ দুই দুই হাজার অর্থাৎ এর পরের মাসের চব্বিশ তারিখ পর্যন্ত ফি জমা দেওয়া যাবে। আবেদনের ফি দুইশো টাকা আপনাদেরকে জমা দিতে হবে রকেটের মাধ্যমে। তো আপনি যদি আবেদন করতে চান সেক্ষেত্রে ইউটিউবে কোনো ভিডিও দেখতে পারেন, নিজেরাই যদি আবেদন করতে চান, আমার নিজেরও ভিডিও দেওয়া আছে আবেদনের প্রসেস সম্পর্কে। এটা হচ্ছে আপনার আবেদন করার পরে রকেটের অ্যাপসের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারেন, ম্যানুয়ালি করতে পারেন, কিন্তু সেটাতে অনেক প্রবলেম। তো আপনারা চাইলে রকেটের মাধ্যমে দুইশো টাকা রকেট সিমের মধ্যে রেখে আপনারা কিন্তু পেমেন্ট ফিটা জমা দিতে পারবেন। তো এছাড়াও আপনারা যে কোনো দোকান থেকেও কিন্তু এই সার্কুলার আবেদন করে নিতে পারবেন, আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা আছে যদি এই অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। আশা করি আপনারা এই সার্কুলারটা সম্পর্কে বুঝতে পেরেছেন। তো আবেদনের যে লিঙ্কটা সেটা কিন্তু এই যে ই রিকোয়ারমেন্ট বিবি ওআরজি বিডি, এই যে এই লিঙ্ক থেকে, এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদনটা করবেন। এই যে ই রিকোয়ারমেন্ট বিবি ওআরজি বিডি, এখান থেকে আপনারা আবেদনটা করবেন। তো এই সার্কুলার নিয়ে যদি আপনি আরও কোনো কিছু জানতে চান কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দিয়ে আপনার বিষয়টাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।